আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ১ থেকে ১২তম নিবন্ধিত বৈধ সনদধারী যারা আছেন প্রত্যেকে আশায় বুক বেঁধে আছেন নিয়োগের আশায়। জানি না আল্লাহ তাআলা কপালে আসলে কি রেখেছেন, তবে আলহামদুলিল্লাহ ৬০,০০০ যে জাল সনদধারী তারা একে একে সবাই ধরা পড়তেছে। আগেও ধরা পড়েছে, কিন্তু এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, এখন নেওয়া হচ্ছে। আমরা এর আগের ভিডিওতে দেখেছি যে এই যারা ৬০,০০০ জাল সনদধারী আছেন কিংবা জাল সনদধারী যারা ধরা পড়েছেন তাদের তালিকা প্রকাশ করেছে এবং তাদের সম্পর্কে যে ৭টি ব্যবস্থা নেওয়ার কথা হয়েছে, মামলা সহ টাকা ফেরত সহ আরও অর্থাৎ যে ৭টি ধাপের কথা বলা হয়েছে এর আগের ভিডিওতে আপনারা আশা করি সেগুলো দেখেছেন। তো যাই হোক, এখন শুধু সবার একটাই চাওয়া যে ১ থেকে ১২তমদের নিয়োগ হওয়া। আপনারা দেখেছেন যে ntrca এর কিছু অসাধু চক্রের দৌরাত্ম্যে কেউ কেউ ৪০ নম্বর ও ৪০ নম্বর পেয়েও কিন্তু চাকরি পেয়েছেন, আবার কেউ কেউ ৫০ থেকে ৭০ কিংবা ৮০ মার্ক পেয়েও রয়েছেন নিয়োগ বঞ্চিত। আসলে এসব নতুন কিছু না, এর আগেও আমরা এই সম্পর্কে আমরা জেনেছি বা এরকম ভুক্তভোগী আসলে অনেকেই আছেন। আমরা দেখেছি বিভিন্ন মিডিয়ার সামনে তারা বলেছেন যে ৪০ নম্বর পেয়েও অনেকে চাকরি পেয়েছেন, কিন্তু তারা এত বেশি নম্বর পেয়েও কেন তাদেরকে চাকরি দেওয়া হয়নি। তারপরে দেখেন যে এদের এই ntrca এর ভুল সিস্টেমের কারণে কিন্তু ইন্ডেক্সধারী শিক্ষকদের আবেদনের সুযোগ রাখায়, অর্থাৎ ইন্ডেক্সধারী শিক্ষক যারা ছিলেন আসলে তারা যেহেতু বদলির সিস্টেম ছিল না বা এর জন্য ইন্ডেক্সধারী শিক্ষকদের আবেদনের সুযোগ রাখায়, তাই তারাও আবেদন করে নতুনদের সাথে আবেদন করে, কিন্তু তাদেরই পরে চাকরি হয়, আবেদন করে নিয়োগ পেত এই ইন্ডেক্সধারী শিক্ষকরা। ফলে শূন্য পদ শূন্যই থাকতো। এভাবে শুধু শূন্য পদ বাড়তে থাকে, যার ফলে আজকে ৯৭,০০০ কিংবা তারও বেশি শূন্য পদ আছে। তো আমরা যেটা দেখি, এভাবে শুধু শূন্য পদ বাড়তে থাকে, ফলে অনেকেই কিন্তু এই শূন্য পদ দেখে অর্থাৎ ১ থেকে ১২তম শিক্ষক নিবন্ধনধারী যারা আছে, এই নিবন্ধনধারীদের ভেতর থেকেই কিন্তু অনেকেই ঋণ করে সম্পত্তি বিক্রি করে। দেখা গেছে কোনো ম্যাডাম যারা, অর্থাৎ মেয়ে, তারা হচ্ছে তাদের গহনা বন্ধক রেখে, কারো কারো বাসার গহনা বন্ধক রেখে পর্যন্ত এই আবেদন করে। লাখ লাখ টাকা খরচ করে নিবন্ধিতরা হয়েছেন সর্বশান্ত। ওই যে তাদের ধারণা যে অনেক শূন্য পদ আছে, অর্থাৎ এইটাই হয়তো এই চান্সেই আমাকে আবেদন করতে হবে, সবগুলোতে আবেদন করতে হবে প্রতিটা পোস্টের বিপরীতে। এরকম কিন্তু সিস্টেম ছিল যে পদের বিপরীতে আবেদন করতে হবে। ফলে কিন্তু এই অনেকে গরু বিক্রি করে, সম্পত্তি বিক্রি করে, বন্ধক রেখে ঋণ করে, গহনা বন্ধক রেখে কিন্তু যেখানে আবেদন করে যেন তাদের নিয়োগ হয়। তো আজকে দেখেন এই লাখ লাখ টাকা খরচ করে নিবন্ধিতরা হয়েছেন সর্বশান্ত, তারপরও তাদের কিন্তু নিয়োগ দেয়া হয়নি বা নিয়োগ পায়নি। যেখানে একটি বিষয় না বললেই নয়, যেটি আপনারা অনেকেই জানেন যে 12 জুন 2018 তারিখের আগে যারা নিবন্ধন সনদ পেয়েছেন তাদের ক্ষেত্রে আপিল বিভাগের রায় অনুযায়ী বয়সসীমা শিথিলযোগ্য এবং মহামান্য রাষ্ট্রপতির অধ্যাদেশে সনদের মেয়াদ 5 বছর বাক্যটি বিলুপ্ত করে আজীবন করা হয়। কিন্তু বর্তমান এমপিও নীতিমালা অনুসারে 35 ঊর্ধ্বদের সুযোগ দেয়া হচ্ছে না, অর্থাৎ 35 বছরের বেশি যাদের হয়েছে তাদেরকে আবেদনের সুযোগ দেয়া হচ্ছে না। তাহলে কি লাভটা হলো? দেখেন, যথেষ্ট শূন্য পদ থাকার পরেও নিয়োগ হচ্ছে না। আপনারা দেখবেন যে ntrca এর ওয়েবসাইটে নিবন্ধিত সনদধারীর সংখ্যা লক্ষাধিক, অর্থাৎ সংখ্যা 6 লক্ষাধিক। জনপ্রতি গড়ে সেখানে 4 থেকে 5টি করে কিন্তু সনদ আছে। তো ntrca এর ওয়েবসাইটে যেখানে 6 লক্ষাধিক সনদের কথা বলা আছে, সেই হিসেবে আবার আমরা দেখি একজন নিবন্ধনধারী, অর্থাৎ তার কিন্তু গড়ে কারো এক, দুইটি, তিনটি, কারো চারটি, সেভাবে দেখা গেছে গড়ে 4 থেকে 5টি করে সনদ আছে। সেই হিসেবে যদি একটু বিবেচনা করলে দেখা যাবে, হিসেব করলে দেখা যাবে যে নিয়োগ বঞ্চিত বেশি সংখ্যক না, আসলে নিয়োগ বঞ্চিত সর্বোচ্চ হয়তো 25 থেকে 30 হাজার হবে, 30 হাজার হবে না, তার চেয়ে কম হবে। যেহেতু ওয়েবসাইটে 6 লক্ষাধিক শূন্য নিবন্ধনধারীর কথা আছে, তো সেই হিসেবে বর্তমানে 97,000 শূন্য পদ বা শূন্য পোস্ট যেটাই বলি, সেই সাথে প্রতিষ্ঠান ভিত্তিক যদি সঠিক শূন্য পদের চাহিদা নেয় বর্তমানে, তো সেখানে 1.5 লাখের ওপরে কিন্তু শূন্যপদ হবে, অর্থাৎ 97,000-এর সাথে কিন্তু আরও নতুন করে শূন্যপদ হবে। তাহলে দেখুন, ওই যে নিয়োগ বঞ্চিত যারা আছে তারা কিন্তু বেশি সংখ্যক না। তো তাদেরকে নিয়োগ দিয়েও তারপরে নতুন নিবন্ধনধারী বা নিবন্ধন পরীক্ষা নেওয়া হয়েছে, তাদের থেকেও কিন্তু নিয়োগ দেওয়া সম্ভব যদি সদিচ্ছা থাকে। তো জানি না আসলে কি হয়। তো আশা করি আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আশা করা যায় যে ১ থেকে ১২তম যে নিবন্ধনধারী যারা আছেন প্রত্যেকেই কিন্তু ব্যাচ ভিত্তিক নিয়োগ দেওয়া হয়, কারণ ১ থেকে ১২তম ব্যাচ ভিত্তিক নিয়োগ কিন্তু এখন সময়ের দাবি। তো ভিউয়ার্স, আসলে ১ থেকে ১২তম নিবন্ধনধারী যারা আছেন তারা কিছুদিন আগেও কিন্তু শাহবাগ থেকে মানববন্ধন কি অবস্থান কর্মসূচি করেছেন। এর আগেও আমরা দেখেছি যে আন্দোলনের ইতিহাসে এই ধরতে গেলে এই শিক্ষক নিবন্ধনধারী শিক্ষকরাই কিন্তু হচ্ছে ইতিহাস করেছেন যে যেখানে ২০০ দিনের মতো শাহবাগে থেকেছেন তারা। আসলে অনেকেই অনেকভাবে আশ্বাস দিয়েছেন কিংবা এই নিবন্ধনধারীদের পক্ষে কথা বলেছেন, কিন্তু আসলে এর ফল কিছুই হয়নি বা ফল পায়নি। এদিকে এখনও তারা আশায় বুক বেঁধে আছেন যে তাদের এই বৈধ সনদ নিয়ে তারা একটি শিক্ষা প্রতিষ্ঠানে তারা চাকরি করবেন। যেহেতু শিক্ষক হয়েছেন তারা, আজকে এখনও তারা তাদের বৈধ সনদ নিয়ে বেকার ঘোরাফেরা করছেন। তো দেখা যাক। তার মধ্যে আরেকটি কথা যেটি বলিনি, যেহেতু ৬০,০০০ জাল সনদধারী যারা আছেন তাদেরকে যেভাবে তাদের বিচার হচ্ছে, আশা করি ৬০,০০০ জাল সনদধারীদেরকে বের করে দেওয়ার পরেও কিন্তু সেই জায়গায় কিন্তু এই শিক্ষক নিবন্ধনধারী যারা আছে তাদেরকে সেখানে দিলে মনে করি ভালো হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এ পর্যন্তই। দেখা যাক। আর ভিডিওটি শেষ করার আগে বলছি, যারা এখন আমার চ্যানেলে নতুন, অর্থাৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ntrca এর সকল তথ্য আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।